আমি তো ভাই কিনবো না আর ইসরায়েলি পণ্য, কিনলে তুমি মনে রেখো ভাই ওদের হবে গণ্য। আমি তো ভাই কিনবো না আর ইসরায়েলি পণ্য, কিনলে তুমি মনে রেখো ওদের হবে গণ্য। জানো কি ভাই তুমি, তোমার টাকা দিয়ে ওরা মারছে মুসলমান। চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে প্রাণ? চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে জান?
বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান, বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান।
ঈদ বাজারে অচল করো থাকবে না আর কোক, যে দোকানেই রাখবে সেটা বয়কট করা হোক।
ঈদ বাজারে অচল করো থাকবে না আর কোক, যে দোকানে রাখবে সেটা বয়কট করা হোক।
আমরা যদি হই একটু তৎপর সচেতন, বানচাল হবে ওরা, চলবে না বিজ্ঞাপন। জানো কি ভাই তুমি, তোমার টাকা দিয়ে ওরা মারছে মুসলমান। চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে প্রাণ? চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে জান?
বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান, বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান।
কোক পেপসি বয়কট করা ইমানের এক দাবি, রক্ত ফোঁটায় ভিজবে গলা কেমনে তুই তা খাবি?
কোক পেপসি বয়কট করা ইমানের এক দাবি, রক্ত ফোঁটায় ভিজবে গলা কেমনে তুই তা খাবি?
প্রতিবাদ করে আমরাই করতে পারি বন্ধ, কোমল পানীয় নয় আছে শুকুরের গন্ধ। জানো কি ভাই তুমি, তোমার টাকা দিয়ে ওরা মারছে মুসলমান। চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে প্রাণ? চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে জান?
বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান, বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান।
আমি তো ভাই কিনবো না আর ইসরায়েলি পণ্য, কিনলে তুমি মনে রেখো ভাই ওদের হবে গণ্য। আমি তো ভাই কিনবো না আর ইসরায়েলি পণ্য, কিনলে তুমি মনে রেখো ওদের হবে গণ্য। জানো কি ভাই তুমি, তোমার টাকা দিয়ে ওরা মারছে মুসলমান। চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে প্রাণ? চাও কি তুমি আপন ভাইয়ের দিয়ে দিবে জান?
বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান, বয়কট হোক বয়কট হোক তোলো যে স্লোগান, বয়কট হোক হোক বয়কট তোলো যে স্লোগান।